কেন করা হয় না আবার?
আচ্ছা, সেটা হচ্ছে ঈদুল আজহাতে যেহেতু আমরা গরু কুরবানি দেই, ছাগল কুরবানি দেই, মহিষ কুরবানি দেই, তাই না? সাপোজ ধরেন আপনি কুরবানি দিয়েছেন, তাহলে আপনি কুরবানি দেওয়ার পরে যে মাংসটা হলো এটা কয় ভাগে বিভক্ত করা হয়?
এটা তিন ভাগে।
তিন ভাগে। আচ্ছা, এই যে তিনটা ভাগ করলেন, তিনটা ভাগের অংশীদার কেরা কেরা? মানে প্রথম ভাগ কার, দ্বিতীয় ভাগ?
প্রথম ভাগ যে কোরবানি দিতেছে সেটি নিতেছে, তারপরে গালে ভাগ সমাজের, তারপরে ব্যাকিস টাংনা আছে, আত্মীয় টাংনা আছে।
হ্যাঁ, তারপরে? আচ্ছা, চাচা প্রশ্নের উত্তর সঠিক দিছে কিন্তু গোছায় বলতে পারে নাই। তো হচ্ছে গিয়া যেহেতু কুরবানির মাংসটাকে তিন ভাগে ভাগ করা হয়, তার প্রথম ভাগটা হচ্ছে গিয়া নিজেদের এবং আত্মীয় নিজেদের জন্য, দ্বিতীয় ভাগটা হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য, আর তৃতীয় ভাগটা হচ্ছে গ্রামবাসী গরিব অসহায় দরিদ্রদের জন্য। ঠিক আছে? যাই হোক, বাজান কিন্তু উত্তর সঠিকই দিছে, কিন্তু উনি একটু অগোছালোভাবে দিছে। তো যাই হোক, আপনারা তো সঠিক উত্তর দিছেন, তো আমি যদি আপনার পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার দিই, নেবেন? হ্যাঁ, নিব?
নিব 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 নিব।
নিব? আপনি নেবেন?
কি দিবেন মান?
যেইটাই দেয় পুরস্কার হচ্ছে এক টাকা দিলেও পুরস্কার, লাখ টাকা দিলেও পুরস্কার।
আচ্ছা নিব, আচ্ছা নিব নিব, সমস্যা নেই।
নিব? দাঁড়ান, এটা পাচ্ছেন আমাদের NOKIBUL VAI ফেসবুক পেজের পক্ষ থেকে আপনার জন্য।
আচ্ছা ধন্যবাদ, খুশি হয়েছে।
আচ্ছা, তো বাজান আপনি যেটা পাইলেন প্রশ্নের উত্তর দিচ্ছেন, আপনার না না কয় প্রশ্ন উত্তর দিছে না
না
না, হ্যাঁ, প্রশ্নের উত্তরও দিছ, আমি খুশি হয়েছি, এটা কও।
আপনি? আমি আপনারে কিন্তু বাজান কাউরে বলছি দান করতেছি, আমি কিন্তু দান করি নাই, জাস্ট আমার বাজান যে ইসলামিক একটা প্রশ্নের উত্তর দিছে, আমি খুশি হইয়া তাকে পুরস্কার দিছি এটা।
না না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি কি পুরস্কার পায় খুশি?
হ্যাঁ খুশি।
যদি খুশি থাকেন আমার এই ক্যামেরাটার দিকে তাকায় খেলে একটা হাসি দিবেন, সবাই মিলে একটা হাসি হবে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক, হাসি।